এই খাদ্যটিতে রয়েছে কারকিউমিনিক নামক উপাদান, যা মুরগিকে বারো মাস সুস্থ রাখতে সাহায্য করে। এই মুরগিটাকে দেখেন কত সুন্দর ঝুটিওয়ালা মোরগ। আর আমার কাছে কিন্তু এইরকম আরও অনেক কিছু মুরগি রয়েছে। সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব এটা অত্যন্ত মূল্যবান, কারণ আপনারা প্রতিনিয়ত বাড়িতে যারা দেশি মুরগি পালন করেন তারা অবশ্যই দেখা যায় যে বছর শেষে আপনারা মুরগি পালন করে লস বা ক্ষতির মুখে সম্মুখীন হন। তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি খাদ্যের সাথে পরিচয় করিয়ে দিব, যেটা খাওয়ালে আপনারা আপনার মুরগি এবং মুরগির বাচ্চাকে বারো মাস সুস্থ রাখতে পারবেন। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যটা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। আমরা যারা বাড়িতে দেশি মুরগি পালন করি, অনেক সময় দেখা যায় মুরগিগুলো ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায় এবং পায়খানাজনিত সমস্যা হয়ে মারা যায় এবং সর্দি কাশি বিভিন্ন ধরনের রোগ থেকে ভয়ঙ্কর ব্যাকটেরিয়া তৈরি হয়, যা মুরগিকে তিন থেকে সাত দিনের ভিতরেই মুরগি মারা যেতে সক্ষম হয়। তাই আজকে আমি আপনাদের একটি প্রাকৃতিক ওষুধ দেখাবো, যেটা আপনারা আপনাদের মুরগিকে খাদ্যের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এটা খাওয়ালে আপনাদের মুরগি একটানা বারো মাস সুস্থ থাকবে। আমরা চালের সাথে এই প্রাকৃতিক ওষুধটা, অর্থাৎ প্রাকৃতিক ওষুধ বলতে হলুদ, হলুদ আমরা আমাদের বাড়িতে সবসময় থাকে এবং এটি কিনতে তেমন টাকা লাগে না। আর আমরা এই হলুদটা চালের সাথে ব্যবহার করতে পারি, অথবা আমার মতো আপনারা মুরগির খাদ্য হিসেবে সবসময় ব্যবহার করবেন ভুট্টা। মুরগির জন্য হলুদ একটি উপকারী উপাদান। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সাইড এবং অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হলুদ মুরগির খাদ্য হজমে সাহায্য করে এবং খাদ্য থেকে পুষ্টি উপাদান গ্রহণের পরিমাণ বৃদ্ধি করে, যা তাদের দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে। হলুদ যেমন মানুষের স্বাস্থ্যের জন্য যেরকম উপকারী, ঠিক অনুরূপভাবে মুরগি এবং হাঁসের জন্য একরূপভাবে উপকারী। এবং এই হলুদ খাওয়ানোর কিছু নিয়ম রয়েছে, যে নিয়মটা পালন করলে আপনারা আপনাদের মুরগিকে বারো মাস সুস্থ রাখতে পারবেন। এবং যদি আপনারা নিয়মটা মেনে না চলেন বা মাত্রাতিরিক্ত বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার মুরগিগুলো মারাও যেতে পারে। তাই আপনারা প্রথমে জেনে নিন, এই হলুদটা আপনারা প্রত্যেক সপ্তাহে অন্তত একবার করে ব্যবহার করবেন। এক কেজি খাদ্যের সাথে মিনিমাম দশ থেকে পনেরো গ্রাম হলুদ মিশিয়ে খাওয়াবেন। এছাড়াও আপনারা এই হলুদটি পানির সাথে মিশিয়ে, অর্থাৎ এক লিটার পানির সাথে মিশিয়ে আপনারা পাঁচ গ্রাম হলুদ খাওয়াবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবেন। সকলকেই ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।